হঠাৎই বদলে যাবে আকাশের চেহারা, ধেয়ে আসছে কালবৈশাখী, সঙ্গে তুমুল বৃষ্টি। তছনছ হতে চলেছে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর জেরে আজ কুড়ি মার্চ বৃহস্পতিবার বিকেলের আগেই আবহাওয়ার ব্যাপক বদল হবে। ঘন কালো মেঘে ঢেকে যাবে আকাশ। আজ থেকে টানা রবিবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে গোটা বাংলায়। কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির দাপট চলবে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে এবং বাতাসের গতি ও বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন জেলার জন্য। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শিলাবৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলবে। এমনকি আট জেলায় কালবৈশাখী ঝড়ের পরিস্থিতিও তৈরি হবে। টানা চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলায়। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলায় হবে শিলাবৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিদায় নিয়েছে যেন বসন্ত। চৈত্রের শুরুতে অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী। মার্চের মধ্যভাগ থেকে বৃষ্টির অপেক্ষায় চাতক পাখির মতো অবস্থা সকলের। এরই মাঝে স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ একাধিক জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার কালবৈশাখীরও সম্ভাবনা। উত্তরবঙ্গেও চলবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমের জেলায় আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝের বৃষ্টির সম্ভাবনা। আজ থেকে টানা রবিবার পর্যন্ত চলবে দুর্যোগ। টানা চার দিন পনেরোটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি বারোটি জেলায় হলুদের পাশাপাশি কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কলকাতা, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা জারি হয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলিতে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। আজ সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। টানা ভারী বর্ষণের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার এবং শুক্রবার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। কোনো কোনো জেলায় আবার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও বইতে পারে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও আবার শিলাবৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরেই আগামী পাঁচ দিন রাজ্যে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত পারদ পতন হতে পারে। কলকাতায় মনোরম আবহাওয়াই থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আজ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ধীরে ধীরে কমবে দিনের তাপমাত্রা। সপ্তাহের শেষে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যেতে পারে। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়ার দাপট।